আপনি যদি এই ভিডিওটি সম্পূর্ণ দেখেন তাহলে আশা করি আপনার অনেক সমস্যা কেটে যাবে এবং আপনার অনেক দুশ্চিন্তা কমে যাবে। আজকে আমি কথা বলবো আমরা কিভাবে একটা নতুন ব্যবসা শুরু করতে পারি খুবই অল্প পুঁজি দিয়ে, এবং ইতিমধ্যে যারা ব্যবসা শুরু করে লস করে এখন হতাশায় ভুগতেছেন, আবার কিভাবে শুরু করবেন, এই ভিডিওটি তাদের জন্য অনেক গুরুত্বপূর্ণ। আপনি যদি এই ভিডিওটি সম্পূর্ণ দেখেন তাহলে আশা করি আপনার অনেক সমস্যা কেটে যাবে এবং আপনার অনেক দুশ্চিন্তা কমে যাবে। আমি বলবো আজকে যে যারা নতুন শুরু করতেছেন বা শুরু করে হয়তো লস করছেন, এখন হাতে টাকা নেই বা আবার শুরু করবেন সেটা পারতেছেন না, তো কিভাবে ঘুরে দাঁড়াবেন? মূলত কথা হচ্ছে আপনি কিভাবে শুরু করবেন এবং যারা লস করে আটকে আছেন, আপনার কাছে টাকা নেই, আপনি কিভাবে আবার শুরু করতে পারেন। তো সেক্ষেত্রে আমি বলবো আমরা সবাই ফেসবুক, ইউটিউব, টিকটক এগুলো প্রায় ব্যবহার করি, কিন্তু আমরা যখন কোনো একটা উদ্যোগ নেই বা কোনো একটা ব্যবসা শুরু করি তখন আমরা প্রথমেই চলে যাই পেইড মার্কেটিংয়ে। পেইড মার্কেটিং বলতে আমি বলতে চাচ্ছি বুস্ট করা বা অ্যাড রান করা, যেটাই বলেন। তো এটা আপনাকে করতে হবে, অনেক বড় পরিসরে আপনার কাজ করার প্রয়োজন আছে। আপনাকে এটা এখন না করলেও একটা সময় করা লাগবে যদি আপনার ওরকম বড় ব্র্যান্ড তৈরি করাতে চান। তো শুরু করার জন্য যেটা করতে হবে, আপনি প্রথমে আপনার ফেসবুক আইডিতে আপনার প্রোফাইল থেকে আপনি প্রতিদিন একটা দুটো পোস্ট করেন, আপনার পেজ থেকে পোস্ট করেন, আপনি একটা ইউটিউব চ্যানেল ক্রিয়েট করেন যে আপনার ইউটিউব চ্যানেলে আপনি প্রতিদিন পোস্টগুলো করেন, আপনার টিকটক চ্যানেলে পোস্টগুলো করেন। তো এরকম করলে দেখা যাবে যে আপনার এই পোস্টগুলো বা এই কন্টেন্ট ভিডিওগুলো বা যেটাই হোক, ইমেজ, টেক্সট বা অডিও, ভিডিও কন্টেন্ট, এগুলো আপনার ভিউ হচ্ছে, মানুষ দেখতেছে। তো যখন এগুলো সবাই দেখবে, ওখান থেকে আপনি কমেন্টস পাবেন, ভালো মানুষের ভালো খারাপ মন্তব্যগুলো আপনি যখন পাবেন, ইভেন যার ওই প্রোডাক্ট বা ওই সমস্যার সলিউশন দরকার উনি কিন্তু আপনাকে মেসেজ করবেন বা কল করবেন। এভাবে কিন্তু আপনি কাস্টমার পাবেন। এবং ফেসবুকে অনেক উদ্যোক্তা গ্রুপ আছে, সেগুলোই আপনি যুক্ত থাকতে পারেন। সেখানে আপনি বিভিন্ন জনের পোস্টে কমেন্ট করলেন, ভালো মন্দ পরামর্শ দিলেন, আপনি প্রতিদিন একটা দুটো পোস্ট করলেন। তো এইভাবে কিন্তু আপনি দেখা যায় যে প্রতিদিন যদি একটা দুইটা সেল করতে পারেন, আপনি পেইড মার্কেটিং করে ডেলি পাঁচটা সাতটা দশটা সেল করে যেই ভ্যালু, আর আপনি যদি অর্গানিকভাবে ডেলি একটা দুইটা সেল করতে পারেন, আপনার কিন্তু ওই একই দাঁড়ায়। কিভাবে এক দাঁড়ায়? আপনি দৈনিক দশটা সেল করলেন, সেখানে দেখা যায় আপনি দশ ডলার খরচ করলেন, আর আপনি আজকে একটা বা দুইটা সেল করলেন, সেখানে আপনার কোনো খরচ হলো না। তাহলে আপনি হিসাব করলে দেখতে পারবেন যে প্রায় সেম, প্রফিট মার্জিন প্রায় সেম আছে। তো এভাবে আপনি শুরু করতে পারেন। আর আমরা যারা উদ্যোক্তা আছি, আমরা শুরু করি, শুরু করার পরে লস হওয়ার পরে আমরা মানসিকভাবে ভেঙে পড়ি। তো আসলে আমাদের সেল না হওয়ার কারণ কি, আমরা এটা খুঁজতে হবে যে আমার কন্টেন্ট সমস্যা আছে, না প্রোডাক্ট সমস্যা, নাকি আমি সঠিক অডিয়েন্সের কাছে পৌঁছাতে পারি না। আপনি যদি এই সমস্যাগুলো আপনি খুঁজে বের করতে পারেন, যদি আপনার কন্টেন্ট সমস্যা থাকে, তাহলে আপনি যদি প্রতিনিয়ত আপনি পোস্ট করতে থাকেন কন্টেন্ট করে করে অর্গানিক সেল হওয়ার জন্য বা আপনার মানুষকে দেখানোর জন্য, তাহলে আপনার কন্টেন্ট আস্তে আস্তে ঠিক হয়ে যাবে। তো কন্টেন্ট নিয়ে চিন্তা করার প্রয়োজন নাই। একটা সময় যখন দেখবেন যে আপনার প্রোফাইল থেকে, ইউটিউব থেকে বা টিকটক থেকে কল আসতেছে, মেসেজ আসতেছে, তখন আপনি বুঝতে পারবেন যে আপনার কন্টেন্ট আগের থেকে ক্লিয়ার। এবং আরেকটা মজার বিষয় হচ্ছে, ফেসবুক, টিকটক বা ইউটিউব যাই বলেন না কেন, এটার অ্যালগোরিদম এমন যে আপনি যেই ধরনের অডিয়েন্স চান, আপনি কিন্তু ওই ধরনের অডিয়েন্সের কাছেই পৌঁছাবেন। কিভাবে? আপনি মনে করেন যে আজকে একটা পোস্ট করলেন যেটা মোটিভেশনাল, এই মোটিভেশনাল পোস্ট করার পরে বা একটা কন্টেন্ট আপলোড করলেন মোটিভেশনাল, এই কন্টেন্টটা কারা দেখবে? অবশ্যই যারা ডিপ্রেশনে আছে বা বিভিন্ন সমস্যা আছে, আপনি যেই সমাধান দিতেছেন তারা। তো তাদের লাইক কমেন্ট হলে ঠিক ওই ধরনের যে মানুষ আছে, ওই ভিডিওটা ফেসবুক, ইউটিউব বা টিকটক ওই ধরনের মানুষের সামনেই আবার পৌঁছে দিবে। তো আপনার প্রোডাক্ট বা আপনি যা নিয়ে কাজ করতেছেন, আপনি যদি এই ধরনের পোস্ট করেন, তো এই প্রোডাক্ট বা এগুলো যারা সার্চ করে তখন কিন্তু তাদের সামনেই এগুলো যাবে। তো ডিপ্রেশনে না থেকে বা কিভাবে শুরু করব, আমার কাছে টাকা নাই, এই অজুহাত থেকে বের হয়ে আপনি আজকেই আপনার ফেসবুক অ্যাকাউন্ট থেকে, ফেসবুক পেজ থেকে, এক ইউটিউব চ্যানেল থাকলে ভালো, না থাকলে একটা ক্রিয়েট করবেন, টিকটক অ্যাকাউন্ট, ইভেন ফেসবুকের মধ্যে যতগুলো উদ্যোক্তা গ্রুপ আছে, যেখানে অনেক উদ্যোক্তা আছে, প্রতিনিয়ত পোস্ট হচ্ছে, সেল পোস্ট কেনা বেচা হচ্ছে, এগুলো আপনি যুক্ত হয়ে আপনার অ্যাক্টিভিটি চালালে দেখা যায় যে ইনশাল্লাহ এক সপ্তাহ পনেরো দিন বা এক মাসের মধ্যে দেখবেন যে আপনার অর্গানিক সেল হওয়া শুরু করছে। তো এভাবে যখন এক দুই মাস আপনি চলতে থাকবেন, এরপরে দেখবেন যে আপনার ভালো একটা সেল আসা শুরু হচ্ছে, তখন আপনি আবার টাকা হলে আপনি পেইড মার্কেটিং এ যান আপনার ব্যবসা আরো বড় করার জন্য। তো আজকে এতটুকুই। ভিডিওটি কেমন লাগলো কমেন্ট করে জানাবেন, ভালো লাগলে লাইক করবেন এবং অন্যের উপকারের জন্য শেয়ার করতে পারেন। আসসালামু আলাইকুম।